আমাদের সামনে রয়েছে। মুসলমান ভাইরা আমার, আজ দেখেন তারা এমন পরিকল্পনা করেছে যে এই সংগঠন মাধ্যমে মুসলমানদেরকে কিভাবে ধ্বংস করা যায়, কিভাবে মুসলমানদেরকে নিপাত করা যায়, এই জন্য তারা বড় ষড়যন্ত্র নিয়ে এই দলকে তারা সংগঠন করে ফেলেছে। এই জন্য মুসলমান ভাই আমার, এ বাবাজি, এখন তো আর সময় নাই। এ মুসলমান বন্ধু, আমরা যদি এখনো তাদেরকে যদি প্রতিহত না করি, এই বাংলার জমিনে ওই সময় যেমন লাশ প্রত্যেকটা গাছের ডালে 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 ঝুলেছে, এখনো গাছের ডালে ডালে সেই লাশ ঝুলতে আর দেরি থাকবে না। এমন দুঃখ লাগে যে এক মসজিদে এই ইসকনের আলোচনা শুরু হয়েছে, এক হুজুর আলোচনা করেছে, নামাজ পড়ে রাত্রিবেলা তাকে কঠোর নির্যাতন করা হয়েছে। তাই মানুষের ভিতরে কিভাবে তারা প্রতিক্রিয়া ঢুকে দিয়েছে। এ মুসলমান ভাই, আমার একটা কথা শুনে রাখেন, কোন দিকে নজর নাই। এ মুসলমান বন্ধু, আমরা দেখেছি যতগুলো পূজা মণ্ডপ রয়েছে, যতগুলো মন্দির রয়েছে, এ ভাইজান, সরকার প্রত্যেকটা পূজা মণ্ডপে কিন্তু বাজেট দেয়। জোরে বলেন ঠিক কিনা? প্রত্যেকটা পূজা মণ্ডপে তারা বাজেট দেয়। এমনকি মুসলমান ভাইরা আমার, যখন ওই পূজা অনুষ্ঠান যখন শুরু হবে, তার আগে পুলিশ বাহিনী, র্যাব বাহিনী দেয় কিন্তু পাহারা দেয়। জোরে বলেন ঠিক কিনা? মুসলমানরা এত সুবিধা, এত সুযোগ দিচ্ছে যে তাদেরকে পূজা মণ্ডপে তাদেরকে বাজেট দেওয়া হচ্ছে, টাকা পয়সা দেওয়া হচ্ছে, আনসার বাহিনী, পুলিশ বাহিনী দিয়ে তাদেরকে নিরাপত্তা দেওয়া হচ্ছে। আর ওই ইসকনের নেতারা বলেন, আমাদেরকে এক টাকাও দেওয়া হয় না, আমাদেরকে নিরাপত্তা দেওয়া হয় না, আমাদের উপর জুলুম নির্যাতন করা হয়, আমাদের মন্দিরে আঘাত করা হয়। জোরে বলেন, এই কথা তারা বলে। এ মুসলমান ভাই আমার, এ বাবাজি, আপনারা খবরে দেখেছেন, ওই ভারতের খবর প্রচার করেছে, মাদ্রাসার ছাত্ররা মন্দির পাহারা দেয়। জোরে বলেন ঠিক কিনা? এই খবর আপনারা শুনেছেন, পত্রিকায় দেখেছেন যে মাদ্রাসার ছাত্ররা কিন্তু মন্দির পাহারা দেয়। আর এখন এই ইসকনের বাচ্চারা, এই ইসকনের সন্ত্রাসী বাচ্চারা, তারা বলে আমাদের কোনো প্রকার বাজেট দেওয়া হয় না, আমাদের কোনো নিরাপত্তা নাই। একমাত্র এটা বড় জুলুম অত্যাচার। জোরে বলেন ঠিক না বেঠিক? যে 99 ভাগ মুসলমানের দেশ, এই দেশে তাদেরকে এত সুযোগ সুবিধা, এত নিরাপত্তা দেওয়া হচ্ছে, আমাদের কোনো মাহফিলে, আমাদের কোনো অনুষ্ঠানে পুলিশ বাহিনী দিয়ে আমাদেরকে পাহারা দেওয়া হয় না, আমাদেরকে তারা কোনো বাজেট দেয় না, অথচ আমরা তাদেরকে বাজেট দেই, তাদেরকে আমরা পাহারা নিরাপত্তা দিই, আর অথচ তারাই মুসলমানদের উপর ক্ষিপ্ত হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? তারা একটা বিভাদ সৃষ্টি করতে চায়, তারা মুসলমানদের ভিতরে তারা অস্থিরতা সৃষ্টি করতে চায়, কিন্তু আমরা সাধারণ মুসলমান এটা বুঝি না।
মুসলমান ভাইরা আমার, এই জন্য আমাদের ঈমান তৈরি করতে হবে। যেভাবে আমরা তাদেরকে পাহারা দিতে পারি, যেভাবে আমরা তাদেরকে নিরাপত্তা দিতে পারি, আমরা চাইলেও তাদেরকে এই দেশ থেকে বিতাড়িত করতে পারি। জোরে বলেন ঠিক না বেঠিক? এটা আমাদের ক্ষমতা আছে, কিন্তু আমরা মুসলমান, আমরা শান্তশিষ্ট, আমরা ভদ্র বজায় রাখছি বিধায় আজ পর্যন্ত হিন্দুরা এই বাংলার জমিনে তারা নিরাপত্তার সাথে টিকে আছে। জোরে বলেন ঠিক কিনা? এই ভারতবর্ষে মুসলমানদেরকে খবর নিয়ে দেখেন, কাশ্মীরে যেভাবে মুসলমানদেরকে তারা হত্যা করেছে, আর এই ভারতবর্ষে মুসলমানদেরকে সঠিকভাবে নামাজ, ইবাদত, বন্দেগী, এমনকি কুরবানির সময় গরু পর্যন্ত তারা জবাই করতে দেয় না। কিন্তু আমরা মুসলমান হিন্দুদের পূজায় কোনো সময় বাধা দেই না, তাদের পূজা নিয়ে আমরা কোনো সময় বিতর্ক সৃষ্টি করি না। অথচ আজকে মুসলমানরা এত সুযোগ সুবিধা দিচ্ছে, তারপরেও মুসলমানদেরকে তাদের কাছে কাঁটার মতো মনে হচ্ছে। আমাদেরকে দেশ বিতাড়িত করতে পারলেই তারা ভারতের মতো তারা এই দেশে হিন্দুত্ববাদ তারা কায়েম করবে। আমরা মুসলমান যতদিন পর্যন্ত আমাদের শরীরের ভিতরে এক বিন্দু রক্ত থাকবে, আমরা এইটা কখনো হতে দেবো না। জোরে বলেন ঠিক কিনা? প্রয়োজনে আমরা কি করব? লড়াই করব, তাদের সাথে মোকাবেলা করব, আমরা জীবন দেব। আমরা জীবন দিতে জানি, রক্ত দিতে জানি। আমরা কখনো বাতিলের কাছে, নাস্তিক মুরতাদের কাছে আমাদের ইমানকে আমরা বিক্রি করতে পারি না। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই জন্য সময় এসে গেছে, যেই জায়গায় দেখেন এই নাস্তিক, এই ইসকন যারা থাকে, এমন ভাবে তারা আক্রমণ, এমন ভাবে তারা ষড়যন্ত্র, এমন ভাবে দল সংগঠন করেছে যে আজ ঢাকার মতো যেখানে মসজিদের শহর, সেই জায়গায় পর্যন্ত মুসলমানরা, এমনকি সেনাবাহিনী পর্যন্ত নিরাপত্তা থাকে না তাদের হাত থেকে। এত সাহস তারা কোথায় পেল? তাদেরকে কারা মদত দেয়, এইটা অবশ্যই জানতে হবে। সম্মানিত হাজিরিন, এই জন্য আমাদেরকে আবারও সেই তিতুমিরের মতো, আবারও খালিদ বিন ওয়ালিদের মতো ইমানি চেতনা নিয়ে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে, মোকাবেলা করতে হবে। দরকার হয় আমাদেরকে লড়াই রণাঙ্গনে গিয়ে আমাদেরকে লড়াই করতে হবে। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকেই হবে, প্রয়োজনে সব রক্তটুকু।
জমিনেই ঢেলে দিবে। জোরে বলেন ঠিক কিনা? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকেই হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। জোরে বলেন ঠিক কিনা? এ মুসলমান ভাই আমার, আমাদের ইমানটা তো মজবুত ইমান, আমাদের ইমান হলো সাহাবীওয়ালা ইমান। আমরা তো আল্লাহকে ছাড়া পৃথিবীর কাউকে ভয় পাই না। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান ভাইরা আমার, এ বাবাজি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি আপনি আমার পক্ষ থেকে জানিয়ে দেন, এ তামাম পৃথিবীর মানুষ, ইতিপূর্বে ওই আবু জাহেল, উতবা, সাইবা, ওই ফিরাউন, নমরুদ, হামান, যারা মুসলমানদের বিপক্ষে লড়েছে, আল্লাহর সাথে খোদাদ্রোহী করেছে, এই ইতিহাসগুলো জানিয়ে দেন, ইয়া রাসূলুল্লাহ নবীজি, তারা যত বড় শক্তিশালী, যত বড় মজবুত ক্ষমতাশালী হোক না কেন, এক সময় তারা দুনিয়ার তার নিশ্চিহ্ন হয়ে যাবে। আর আমার নূর, আমার আলো, এইটা অনন্তকাল থাকবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ফেরাউন, নমরুদ কত শক্তিশালী বাহাদুর ছিল, তারা কত প্রকার ক্ষমতা দেখেছে, মুসলমানদেরকে তারা কিভাবে নির্যাতন করেছে, নিপীড়ন করেছে। আজ সেই নমরুদের নাম, ফেরাউনের নাম, আজ আবু জেহেলের নাম নেওয়ার কেউ নাই। জোরে বলেন ঠিক কিনা? আবারও যদি মুসলমানের সাথে যদি এইভাবে যদি বেয়াদবি করে, আবারও যদি আমাদেরকে এইভাবে তারা আক্রমণ করে, আমরা আর বসে থাকবো না, আমরা হুঁশিয়ার করে দিতে চাই। মুসলমান আলেম ওলামার দুশমন হয়ে যা সাবধান, নইলে জুতার বাড়ি খাবি, হারাবি সম্মান। জোরে বলেন ঠিক কিনা? একটু মহব্বতে বলেন, আলেম ওলামার দুশমন হয়ে যা সাবধান, নইলে জুতার বাড়ি খাবি, হারাবি সম্মান। এই মুসলমানের দুশমন হয়ে যা সাবধান, নইলে জুতার বাড়ি খাবি, হারাবি সম্মান। ওই বুশ মুসলমানের সাথে বেয়াদবি করেছে, তাই তো সাংবাদিকের হাতে সে জুতার বাড়ি খেয়েছে। জোরে বলেন ঠিক কিনা? বুশ, ডাব্লু বুশ মুসলমানদের সাথে বেয়াদবি করেছিল, কনফারেন্সে মুসলমানদেরকে কটূক্তি করতেছিল, একজন সাংবাদিক তাকে জুতো মেরেছে। এইভাবেই জালেমদেরকে শিক্ষা দিতে হয়। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমরা বলতে চাই, আলেম ওলামার দুশমন হয়ে যা সাবধান, নইলে জুতার বাড়ি খাবি, হারাবি সম্মান। ওই ফেরাউন মুসার সাথে বেয়াদবি করেছে, ফেরাউন মুসা নবীর সাথে বেয়াদবি করেছে, তাই তো নীল নদের পানি চুবে চুবে খেয়েছে। আলেম ওলামার দুশমন হয়ে যা সাবধান, নইলে জুতার বাড়ি খাবি, হারাবি সম্মান। ওই নমরুদে ইব্রাহিম নবীর সাথে বেয়াদবি করেছে, তাই তো ন্যাংরা মশা নাকের ভিতরে ঢুকেছে। বারবার জুতার বাড়ি খায়, বারবার জুতার বাড়ি খায়, এই দুনিয়ার তান বিদায় হয়েছে। আলেম ওলামার দুশমন, এই মুসলমানের দুশমন হয়ে যা, হয়ে যা সাবধান, নইলে জুতার বাড়ি খাবি, হারাবি সম্মান। জোরে বলেন, ঠিক কিনা? এখনো সময় আছে, আমরা ওই ইসকনদেরকে আমরা বলে দিতে চাই, আমরা মুসলমান এখনো সভ্যভাবে, এখনো ভদ্রভাবে আমরা আছি। তোমরা যেইভাবে আমাদের মুসলমানদের উপর আক্রমণ করো, আমরা যদি এরকম ভাবে আক্রমণ করি, আমরা যদি প্রতিহত করা শুরু করে দিই, একটা ইসকনের বাচ্চা এই বাংলার জমিনে টিকতে পারবে না। জোরে বলেন, ঠিক কিনা? এই জন্য সম্মানিত হাজিরিন, আল্লাহ আমাদেরকে এই পাওয়ার দিয়েছেন, আর এই পাওয়ারের নাম হচ্ছে কোরআনুল কারীম। কি বলেন? কোরআনুল কারীম। এই কোরআন যদি আমাদের সিনার ভিতরে যদি থেকে থাকে, এই কোরআনের পাওয়ার দিয়ে আমরা বাতিলকে আমরা প্রতিহত করব। বাতিল।